টুপি, তাহলে পৃথিবীর জমিনে জি খ্রিস্টান দেখলে চেনা যায়, হিন্দু দেখলে চেনা যায়, এই পোশাক দেখলে এই ধর্ম অবলম্বী চেনা যায়, এই পোশাক দেখলে এই মাদ্রাসার ছেলেদের চেনা যায়, চেনা যায়। জি, তাহলে ইসলামেরও তো একটা নির্দিষ্ট ইউনিফর্ম আছে, নেই না নেই? কথা বলে। এখন আপনি এখন যে সমস্ত লেবাস টেবাস পরছেন, আর যার প্রতি আপনি আকৃষ্ট, এত ভালোবাসা, এত মহব্বত, দিল কলজে ফেটে যায়, আর ওই লেবাস কালাম পরে তুমি কবরে ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে তোমার ধর্ম কে ছিল, হ্যাঁ, তুমি তখন কি বলবা? ইসলাম। ফেরেশতারা বলবে, হ্যাঁ, কি পরে রয়েছিস তুই? ইসলামের এত ফলোয়ার, ইসলামকে এত ভালোবাসিস, তা তুই পরেছিস কি? বাবাজি, ইসলাম ধর্মে কিভাবে চুল কাটতে হবে সেটাও কোরআনে আছে, কিভাবে পথ চলতে হবে, কিভাবে রাস্তাঘাটে চলতে হবে, কিভাবে সংসার করতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে আত্মীয়তা করতে হবে। এক কথায় এই ধর্ম সবকিছু মনে করেন ওই কোরআন শুধু নামাজ রোজার জন্য আসেনি, কোরআন একটা জীবন ব্যবস্থা। কোরআন রান্নাঘর থেকে নিয়ে আর পার্লামেন্ট পর্যন্ত কোরআন নেতৃত্ব দিয়েছে, মাথা চুল থেকে নিয়ে পায়ে তালু পর্যন্ত কোরআন নেতৃত্ব দিয়েছে। কিন্তু আমরা কোরআনটা লাগিয়েছি শুধু নামাজ রোজায়, হজ জাকাতে, শুধু নামাজ রোজায়, হজ জাকাতে, আর অন্য অন্য দিকে আমরা কোরআন অত আমরা ফলো করিনি। ইসলাম ওই জায়গায় আমরা মানতে চাইনি। ইসলাম মানে একটু জলসায় বসবো, ইসলাম মানে একটু দান খয়রাত করব, ইসলাম মানে একটু কোরআন পড়বো, ইসলাম মানে একটু নামাজ পড়বো, ইসলাম মানে মরে গেলি মোনাজাত করব, জিয়ারাত করব, কবর জিয়ারাত করব, এই সব। আর যখনই এছাড়া আমি আলাদা জায়গায় চলে যাব, আমি পেশাব ফিরে পানি লেই নে। আমি বাড়িতে যখন থাকি, জুম্মার দিনে যখন নামাজ পড়ি, বাড়িতে এক দু ওয়াক্ত নামাজ পড়ি, তখন আমি পেশাব ফিরে পানি লেই। কিন্তু আমি এখান থেকে যখন কলকাতায় যাব, এখান থেকে যখন আমি আমার কর্মসংস্থানে চলে যাব, তখন দাঁড়িয়ে পেশাব ফিরছে, তখন আর মনে হয় না যে আমি ইসলাম ধর্মে অবলম্বী। এটা আছে না নেই? এগুলো হলো সুবিধেবাদ জিন্দাবাদ। কি এরা? এরা সুবিধেবাদ জিন্দাবাদ। ইসলাম ঘরে যেমন ইসলাম, বাইরেও ইসলামের পরিচয় দিতে হবে। ঘরে যেমন ইসলাম, গ্রামে যেমন ইসলাম, বাজারে তেমন ইসলামের পরিচয় দিতে হবে। এ জলসার মজলিসে তুমি যেমন ফেরেশতার মতো বসে আছো, এ জলসার মজলিসে তুমি যেমন একজন মোমেনের মতন দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ, ফেরেশতাদের সাথে বসে আছো, ঠিক বাড়িতে গিয়েও আত্মীয় স্বজনের ভিতরে, গ্রামবাসী পাড়া প্রতিবেশীর ভিতরে তখনও যেন তোমার ফেরেশতার মতন দেখায়, তবেই হবে ইসলাম মাননেওয়ালা ব্যক্তি।
কথা বোঝাতে পারলাম না? তখন হবে ইসলাম ধর্মে মাননেওয়ালা ব্যক্তি, তার আগে না। জি, এখানে ঠিক আছে, যখন এখান থেকে উঠে যাব, যা যা 52 সেই 53, সেই 53। ভাইরা, বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, ও তরুণেরা, যুবকেরা, ভুল আমাকে বুঝবেন না বাবু। আল্লাহ নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা খবরদার, আমি নবী বলে দিলাম, ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যেও না। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ বলেছেন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, খবরদার খবরদার, তোমরা শয়তানের পতঙ্গ অনুসরণ করো না। ওহে ইমানদারেরা, তোমরা যারা ইমানদার বলে দাবি করো, কখনো তোমরা শয়তানের পতঙ্গ অনুসরণ করো না। ও বাবাজি ভাই জানেরা, শয়তান তোমাদের প্রকাশ্য শয়তান, শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। আল্লাহর নবী বলেছেন, ওই ইমানদার গণেরা, তোমরা যখন মসজিদে থাকবে আল্লাহওয়ালা হয়ে থাকবে, তোমরা যখন জাক জেকের করবে তখন যেমন ইমানদার, মসজিদের ভিতরে যেমন ইমানদার থাকবে, বাইরে বেরোলেও তেমন ইমানদার থাকবে। তোমরা বাড়িতে যখন থাকবে ইমানদার হয়ে থাকবে, হাটে বাজারে গিয়ে তখনও ইমানদার হয়ে থাকবে। আল্লাহর নবী বলেছেন, একজন ইমানদারের পরিচয়, একজন ইমানদারের পরিচয়, ও চেহারা পাল্টাবে না, ইমানদার সুরাত পাল্টাবে না, ইমানদার কখনো গিরগিটি মার্কা হবে না, ইমানদার সব জায়গায় ইমানদারের মতন হয়ে থাকবে, সব জায়গায় ইমানদারের মতো হয়ে থাকবে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, বাবারা, আমি নবী জানিয়ে দিলাম, এই ইসলাম তোমরা জানবে কিভাবে, ইসলাম তোমরা বুঝবে কিভাবে? ইসলাম বুঝতে গেলে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। আল্লাহর নবী বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতাহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, ইল্লা মিন সাদাকাতিন, ইল্লা মিন জারিয়াতিন, আও ইলমুন ইয়ান্তাফাউ বিহি, আও ওয়ালাদিন সালিহুন ইয়াদউ লাহু। আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি নবী জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তুমি 40 বছর ধরে নামাজ পড়েছো, 60 বছর ধরে নামাজ পড়েছো, 30 বছর ধরে নামাজ পড়েছো, ও আমার সাহাবারা, ওই নামাজটা কিন্তু তোমার সাদকায়ে জারিয়া না। মনে করো ওই 30 বছরের নামাজ আল্লাহর কাছে কবুল হয়নি, 40 বছরের নামাজ আল্লাহর কাছে কবুল হয়নি, 50 বছরের নামাজ, ওই নামাজ আল্লাহর কাছে কবুল হয়নি। ও আমার সাহাবারা, তাহলে তোমরা কবরে ধরা পড়ে যাবে। সাহাবারা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, তাহলে আমাদের উপায় কি? তাহলে আমাদের করণীয় কি? আল্লাহর নবী বলেছেন, ও আমার সাহাবারা, শুনে রেখে দাও, ওই নামাজের সাথে সাথে আরো কিছু করণীয় আছে, আরো কিছু দায়িত্ব আছে। ওই দায়িত্বগুলো করার নাম হলো সাদকায়ে জারিয়া। সাহাবারা চোখ দিয়ে টপ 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 করে পানি ফেলতে লাগলো, নবী গো, একটা বার একটু জানিয়ে দেন। আল্লাহর নবী ওই সময় বললেন, ও আমার সাহাবারা, শুনে রেখে দাও, সমাজের অনেক কাজ, সাদকায়ে জারিয়া নামক কিছু কাজ করো। ওই যে মাদ্রাসাটা আছে, ওই মাদ্রাসায় একটা তুমি কিছু সহযোগিতা করে দাও, ওই মাদ্রাসায় ইট দিয়ে দাও, বালি দিয়ে দাও, সিমেন্ট দিয়ে দাও, একটা মসজিদ বানিয়ে দাও, মাদ্রাসা বানিয়ে দাও। সমাজের অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো তুমি করো। আমি নবী জানিয়ে দিলাম, যে ব্যক্তি মাদ্রাসা প্রতিষ্ঠিত করে, মাদ্রাসায় দান করে, দান করে কবরে চলে যাবে, আর ওই দানের ওসিলায় ওই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হবে, ওই মাদ্রাসায় বাচ্চারা আলেম হবে, আলেম হবে, দ্বীনের কারখানা হবে। তুমি মরে যাবার পরে যে বাচ্চাগুলো কোরআন পড়বে, ওই কোরআনের একটা নেকি আপনি কবরে শুয়ে শুয়ে পাবে।
তোমার নামাজ যদি কবুল না হয়, এই যে দানটা করছো, এইটা আল্লাহর কাছে কবুল হবে? সুবহানাল্লাহ বলেন। এইটা কবুল হবে। তোমার রোজাটা যদি কবুল না হয়, এইটা কবুল হবে।
জি।
হজটা যদি কবুল না হয়, এইটা কবুল হবে। রোজা সাদকায়ে জারিয়া নয়,
নামাজ সাদকায়ে জারিয়া নয়, হজ সাদকায়ে জারিয়া নয়।
সাদকায়ে জারিয়া হলো এই মাদ্রাসাটা। জোরে হবে না সুবহানাল্লাহ? আর রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি মাদ্রাসায় দান করলো,
সে যেন আমার বাড়ি দান করলো। জোরে বলেন। আর যে ব্যক্তি মসজিদে দান করলো, সে যেন
আল্লাহর বাড়িতে দান করলো। জোরে বলেন।
জোরে হবে না?
হ্যাঁ, এই জন্য।